নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ওইখানে নয় শোনা, এইদিকে, ওইখানে নয়, এইখানটা, এইখানটায় বলো।
আজকে চলে এসেছি একটু বাপের বাড়িতে, মানে কালকে রাত্রে মানে বিকেলে এসেছিলাম, আবার রাত্রে বাড়ি চলে গিয়েছিলাম।
বলো বলো বলো। নয়, এরকম বলবে, এইখানটায়।
আবার সকাল সকাল জরুরি তলব পড়েছে, নাকি ককা হবে, সেই জন্য আমরা খাবো টাবো এরকমই আর কিছু কাজ রয়েছে, সেই জন্য চলে এসেছি।
হুম, এইখানে।
আর এসে এই দেখুন পিউ লেখা শুরু করে দিয়েছে, সব উল্টা উল্টা লাগছে সেলফির জন্য, মানে এইদিকের জন্য আর কি,
হুম, এইরকম। আরে হোক, হলো, চল লিখো।
উর্দু লেখা। পিউ মামা বাড়িতে এসে লেখাপড়া শুরু করে দিয়েছে, এই দেখুন। আর পিউর মাসি লেখাচ্ছে, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে।
ছ ছ।
পিউ এদিকে দেখো, একটু হাই করো।
জিনিসপত্রগুলো তৈরি করব, কিন্তু তার আগে ভাবলাম যে একটু বাদ থেকে ঘুরে আসি, তারপর একটু মশলাপাতি সমস্ত কিছু কাটাকুটি করে দিই, তারপর হচ্ছে জিনিসপত্র তৈরি করতে বসবো। বোনেরা অলরেডি বসে পড়েছে। বাতাবিগুলো দেখুন, এত পাতলা গাছ, তার উপরে এরকম বড় বড় সাইজের বাতাবি হয়েছে। বাতাবিগুলো প্রায় পড়েই যাচ্ছে, সেই জন্য মানে দড়ি দিয়ে এক প্রকার বেঁধে রাখাই হয়েছে, না হলে এই বাতাবিটা রয়েছে যে ডালে, ডালটা দেখুন কেমন লিকলিকে, এতে এক্ষুনি মনে হয় ভেঙে পড়বে, মাটিতে প্রায় লেগেই গিয়েছিল। চলুন ঘ্যাঁচ ঘ্যাঁচ করে পেঁয়াজ আর একটু এই অসভ্য পাতা এগুলো সব একটু কেটে কুটে দিই, তারপর হচ্ছে জিনিসপত্র তৈরি করব। ওরা না আমাকে তৈরি করতে দিচ্ছে না, বলছে তুই পালা, তুই কাজ করবি যা। আর আমি আমার পছন্দ মতো একটু জিনিসপত্র তৈরি করবো, ওরা যদি তৈরি করতে না দেয় না, যা তৈরি করবে সব ভেঙে ভুঙে দিয়ে চলে আসবো। আমারও তো ইচ্ছে হয় বলুন তৈরি করতে, নাকি আমি পারি না। যাই হোক চলুন, এই দেখুন ক্লে দিয়ে কি সুন্দর জিনিস করেছে, আর লক্ষ্মী ভাঁড়, এই যে সেই যে কত সুন্দর সুন্দর জিনিস। জিনিসগুলো যদি জানতে চান যে কি কি দিয়ে করেছে অবশ্যই কমেন্ট করবেন, কোন জিনিসটা ভালো লাগছে সেই জিনিসটা কি দিয়ে করেছে জানিয়ে দেব। আর এই যে দেখুন এখানে হাতে আঁকা ছবিগুলোতে রং করে কি সুন্দরভাবে সাজিয়েছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ ঢোল বাজাচ্ছে, এরকমই আর কি। আর বোন এখন আমার যে জিনিসটা তৈরি হবে, মানে ওই রকম ঢাক বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, সেই জিনিসটা নিয়ে বসেছে। দেখতে ভারী সুন্দর লাগছে। দেখুন আমরা কিন্তু বাজার থেকে বিভিন্নভাবে বিভিন্ন জিনিসপত্র অনেক অনেক পয়সা দিয়ে কিনে থাকি। এই যে হাসছে যে ছবিটা, এটা যে আমার কি মারাত্মক ভালো লেগেছে, ওইটা দেখে আমাকে একটা এঁকে দিয়েছে। দেখুন সেই ছবি দেখার পরে এটা কারোর পছন্দ হবে, আমি তাই এই ভূতনুটাকে এঁকেছি। এখন একটু বিকেল হয়েছে, একটু চলে এসেছি বাঁধের দিকে। আর এই দেখুন পাট গাছ, এটা একটা কাকুদের বাড়ির পাট গাছ, তবে এটাকে এখন নর্মালভাবে বাঁধের উপরে একটু মাটির মানে বাঁধের সাইডে যে মাটি রয়েছে সেখানেই কুপিয়ে চাষ করা হয়। তবে আগে আগে না ধান চাষের পর ওই ধান জমিতেই এগুলো চাষ করা হতো। আর
আমরা এসছি এখন আমাদের সেন্টারে একটু ঘুরতে, মানে একটু দোতলায় উঠে এসছি।
আর এই যে বেটিকে ঘুম পাচ্ছিল, সেই জন্য ওর ঘুম কাটানোর জন্য নিয়ে আসছি। একটু নাচা গানা করবে, তাহলে ওর ঘুমটা কেটে যাবে। যেহেতু আজকে রবিবার, ছুটির দিন, কেউ আসবে না, তাই একটু গান টান চালিয়ে ও একটু নেচে নেবে ওইদিকে।
আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। কি কি তৈরি করলাম সারাদিন সেটা আমি বাড়ি নিয়ে গিয়ে সুন্দরভাবে সেট করে তারপরে আপনাদের দেখাবো। আজকে তবে আসি, দেখা হবে আবার আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।